ইমাম জয়নুল আবেদিন ওনাকে ধরে নিয়ে গেছিল উমায়ারা। উমায়ারা ধরে নিয়ে গিয়ে ওনাকে এজিদের নামে খুতবা পড়াতে বলেছিল যে এজিদের নামে খুতবা পড়ো। তিনি উনি উত্তর দিয়েছিলেন যে আমি এজিদের নামে খুতবা পড়তে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা জানেন খুতবার আগে একটা আজান হয়, হয় না? খুতবার আগে আজান হয় কি না? এই আজান থেকে আশহাদু আন্না মুহাম্মাদের রাসূলুল্লাহটা বাদ দিয়ে দেন। বাদ দিতে সম্ভব? আশহাদু আন্না মুহাম্মাদের রাসূলুল্লাহ বাদ দেওয়া সম্ভব? যদি বাদ দেওয়া না যায় আমিও খুতবা পড়ছি না। অনেক লোকের সামনে বলেছিল, ওইখানে কিছু করতে পারেনি, ওনাকে বের করে দিয়েছে, উনি বেরিয়ে চলে এসেছে। এই যে উনি মসজিদ থেকে বেরিয়ে গেছিলেন, আর কখনোই মসজিদে ঢুকেননি। উনি খানকা তৈরি করেছিল, নিজের ইবাদত বন্দিগির জন্য খানকা তৈরি করেছিল। তাই বাংলাদেশে যত আল্লাহর ওলি এসছে, প্রথম তারা তৈরি করেছে খানকা। যেইখানে এসছে, যে এসছে, সবাই খানকা তৈরি করেছে। না ভুল বললাম? খানকায় যখন জায়গা হয়নি তখন আরেকটা এক্সটেনশন মসজিদ তৈরি করেছে, কিন্তু স্টার্টিং এ খানকা, কারণ জয়নুল আবেদিনের খানকা। কি কথা সত্য না মিথ্যা? ইমাম হোসাইনের সন্তান, ওরে বাবা রে বাবা, রাসূলুল্লাহর বংশধর, রাসূলুল্লাহর রক্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা সত্য না মিথ্যা? ইমাম জয়নুল আবেদিন উনি যখন আসতেন, উনি খানকার থেকে যখন আসতেন, বাড়িতে যখন ব্যাক করতেন, তখন একটা বাজারের মাঝখান দিয়ে রাস্তা ছিল। তো ওই বাজারে মাংসের দোকান ছিল। কিসের দোকান? মাংসের দোকান ছিল। এই মাংস কোনোটা গরুর দোকান, কোনোটা খাসির দোকান, কোনো কোনো দোকান গরু, খাসি, দুম্বা, উট, ভেড়া সব এক জায়গায় বিক্রি করে, এরকম আছে না? উনি যখন আসতেন তখন দেখা গেল যে অনেক খরিদ্দাররা, অনেক কাস্টমার যারা, তারা মাংস কেনার জন্য ব্যস্ত। দূরের থেকে যখন দেখলো ইমাম জয়নুল আবেদিন আসছে, তখন ওই মাংসওয়ালা যে বিক্রি করে কসাই, সে বলছে, ভাই তাড়াতাড়ি সরে যান, ইমাম জয়নুল আবেদিন আসছে। ধাপারটা ফেলে দিল, ধাপার ফেলে দিল, ইমাম জয়নুল আবেদিন চলে গেল। এবার ধাপারটা আবার তুললো, তুলে বলে, ভাই যারা মাংস নিতে এসেছিলেন আসলে এবার মাংস বিক্রি করবো। যারা নতুন মানুষ তারা বললো, কি ভাই, ভাই কি ব্যাপার, ইমাম জয়নুল আবেদিন আসছে, আপনি ধাপার কেন ফেললেন, মাংসের দোকান কেন বন্ধ করে দিলেন, আমরা দোকান মাংস নিতে দেরি হয়ে গেল আমাদের। বললো, শুনেন, ইমাম জয়নুল আবেদিন যখন এসছে তখন যদি আমি ধাপারটা না নামাতাম, উনি এখানে এসে দাঁড়িয়ে আমাকে সালাম দিত, দিয়ে বলতো এটা কিসের মাথা, মাথাগুলো থাকে না ঝোলানো, বলে এটা খাসির মাথা, এটা দুম্বার মাথা, এটা গরুর মাথা, এরকম জিজ্ঞেস করতো যে কখন এদের জবাই করেছেন? যে ফজরের আগে জবাই করেছি। তো ফজরের আগে জবাই যখন করেছিলেন তখন কি ওদের একটু পানি খাইয়েছিলেন? জবাইয়ের আগে একটু পানি খাইয়েছিলেন? বলে হ্যাঁ, তো পানি খাইয়ে জবাই করেছি। তখন উনি চিৎকার দিয়ে বলতেন, আমার বাবা ইমাম হোসাইনকে কারবালায় জবাই করে দেওয়া হয়েছে, একটু পানিও দেওয়া হয়নি। পানি ছাড়া ইমাম হোসাইনকে জবাই করে দেওয়া হয়েছে। আমার বাবা বেহেশতের যুবকদের সর্দার, আমার বাবা খাতুনের জান্নাতের সন্তান, আমার বাবা মাওলায়ে কায়নাতের সন্তান, আমার বাবা স্বয়ং রাসূলুল্লাহ রুহানি সন্তান, তাকে সব পানি দেওয়া হয়নি।
তাই ভয়ে আমরা দোকানের ঝাপার ফেলে দিই। যে গোষ্ঠী কিয়ামত পর্যন্ত আমাদের জন্য বীমা করে দিয়ে গেছে তাদের সমস্ত দেহ।